Smart News Bangla.
হলদিয়ার স্টেশনে আগ্নেয়াস্ত্র সহ ধরা পড়ল এক অচেনা যুবক। হলদিয়ার স্টেশনে থেকে উদ্ধার হলো লোডেড বন্দুক। গত বারোই ডিসেম্বর দুর্গাচক স্টেশনে যুবকের পকেট থেকে পড়ে যায় এক বন্দুক। সাথে সাথে পেছন থেকে দেখতে পায় আরএপিএফ এবং সেই আরপিএফ ধরে ফেলে যুবককে। ওই যুবক রাতের ট্রেনে দুর্গাচক স্টেশনে নামে। নাম মোহাম্মদ আবদুল্লাহ। ভিন রাজ্য থেকে হলদিয়ার দুর্গাচক স্টেশনে কিভাবে এলো, কি উদ্দেশ্যে বন্দুক নিয়ে এসেছিল সে বিষয়ে কিছুই জানা যায়নি। দুর্গাচক স্টেশনে জিআরপিএফ জেরা করার পর তাকে হলদিয়ায় জিআরপি থানায় নিয়ে যাওয়া হয়। তেরো তারিখ হলদিয়া মহকুমা আদালতে তাকে তোলা হয়। হলদিয়ায় জিআরপি তাকে রিমান্ডে নিয়েছে, চলছে জিজ্ঞাসাবাদ।
জয়েন স্যার, তাড়াতাড়ি পাঠান তো, টাউনে একজনকে মেশিন নিয়ে পাওয়া গেছে, बंदूक बंदूक लेके, मेशीन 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 लेके मिला है एक आदमी को। हाँ हाँ हाँ, जल्दी आइए सर, किसी को भेजिए। अरे इसको ले आओ, इसको ले।
मेरा सामान सब दीजिए। हाँ ठीक है, चले ना चले,
उसका सामान
चलो।
फिर अरे छोड़िए, मेरा मेरा कंप्लेन तो पहले लिखिए आप।
सब लिख लेगा, नो टेंशन।
मेरा कंप्लेन कर रहे तो बोलते हैं आप यहाँ कुछ नहीं होगा, और अभी आप
ये क्या है? जमी वाला है। उसका मैगजीन कहाँ देखो तो झोला में होगा।
ম্যাগজিন নেই है, ম্যাগজিন আছে নাকি দেখো, গুলি বন্ধু গুলি আছে।
ये ले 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 এটা কর, हाथ भी उसको पकड़ के रख।
হলদিয়া পৌরসভায় দুয়ারে সরকার ক্যাম্প পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ। এছাড়া মোবাইল ক্যাম্পও পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে December.
Smart News Bangla. Smart News Bangla.